চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতে সেজে গুজে, তারপর কিন্তু বউকে গিফট দিয়ে সেখান থেকে চলে আসলাম স্টার্টারের কাউন্টারের দিকে। ঠান্ডা পড়েছে, নিয়ে নিলাম গরম গরম এক কাপ কফি। তারপর পাশে দেখছিলাম সব স্টার্টার নিয়ে আসছিল, তো দেরি না করে আমিও চলে গেলাম স্টার্টার নিতে। তো নিয়ে নিলাম হচ্ছে ফিশ ফিঙ্গার, আর নিয়ে নিলাম হচ্ছে গন্ধরাজ চিকেন। খেয়ে বলবো কীরকম হয়েছে। আমার কিন্তু দারুণ লেগেছে গন্ধরাজ চিকেনটা, আর ফিশ ফিঙ্গারটাও কিন্তু দারুণ ছিল। এবার নিয়ে আসতে গেলাম চিজ বল। চিজ বল নিয়ে একটু সসও নিয়ে নিলাম। তারপর একটা সাইডে এসে আমি খেয়ে নিচ্ছি হচ্ছে চিজ বল। চিজ বলটাও কিন্তু খুব দারুণ ছিল। স্টার্টার বলে কথা, সেটা কি ছাড়া যায়? তো একটার পর একটা তো খেয়েই যাচ্ছি। বিয়ে বাড়ি আর কি করব, বিয়ে বাড়িতে তো শুধু খাবো, আর তো কিছু করার নেই। খাওয়াটাই হচ্ছে এনজয় করা। খেতে খেতে কিন্তু গলা শুকিয়ে যাচ্ছিলো, ঠান্ডাও বেশ পড়েছে। এদিকে কিন্তু নিয়ে নিলাম হচ্ছে এক বাটি স্যুপ। স্যুপ খাওয়া হয়ে গেল। তারপর আমি গেলাম চাটের কাউন্টারে, সেখান থেকে নিয়ে নিলাম হচ্ছে দই বড়া। দই বড়াটাও কিন্তু খুব ভালো ছিল খেতে, কিন্তু দারুণ লাগছিল, একদম যেন মনে হচ্ছে মিষ্টির দোকানের দই বড়া। তো দই বড়াটাও খেয়ে নিলাম। তারপর চলে গেলাম মেন কোর্সের দিকে। বেশ ভালো মতন একটা ফুলকো দেখে নিয়ে নিলাম কড়াইশুটির কচুরি, তার সাথে কিন্তু চানা। কড়াইশুটির কচুরি দিয়ে চানাটা খেয়ে নেব আমি। এই শীতকালে কিন্তু এখন কড়াইশুঁটি উঠেছে, আর এই প্রথম কড়াইশুঁটির কিন্তু কচুরি দারুণ হয়েছিল খেতে। তো ভালোভাবে খেয়ে নিয়ে আমি চলে গেলাম ফিশ ফ্রাইয়ের দিকে। তো ওখান থেকে একটা নিয়ে নিলাম হচ্ছে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই নিয়ে কিন্তু আমি কাসুন্দিও নিয়ে নিলাম। আর এই ফিশ ফ্রাই দিয়ে কিন্তু কাসুন্দিটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল, লাজবাব। আহা হা হা। তারপর চলে গেলাম মেন কোর্সের দিকে। একটু সাদা ভাত নিয়ে নিলাম, তার সাথে নিয়ে নিলাম হচ্ছে কাতলার কালিয়া, আর তার সাথে চিতল মাছের মুইঠা। ওহ, কী কম্বিনেশন, দেখেই মনে হচ্ছিল দারুণ হয়েছে।
তো ভীষণ বক বক করছিলাম খেতে খেতে। আসলে রান্নাগুলোই এতই ভালো হয়েছিল, মানে রান্নার সম্বন্ধেই বলছিলাম আর কি। তো দারুণ, খুব সুন্দর লাগছিল খেতে, মানে কি বলবো, টেস্টের কথা কি বলা যায় আর, অসাধারণ অসাধারণ। খাওয়া শেষে তারপর চলে গেলাম আরও খোঁজ করতে কি হয়েছে। নিয়ে নিলাম হচ্ছে পোলাও, আর নিয়ে নিলাম হচ্ছে চিকেন, মাটন, এগুলো সব কিছু। চিতল মাছের মুইঠাটা কিন্তু দারুণ ছিল, আর এই কাতলা মাছটা কিন্তু খুব সাধারণ ছিল, যেরকম নর্মাল রান্না হয় সেরকমই। আর এই দেখো না, আমি কিন্তু আবার চলে গিয়েছিলাম চিতল মাছের মুইঠা নিয়ে আসতে, কারণ এত ভালো লেগেছে চিতল মাছের মুইঠাটা, ওর জন্য গিয়ে আমি আরেকবার নিয়ে আসলাম। আর এই যে ফুচকা পোলাও, আর তার সাথে কিন্তু মাটন, বেশ খানিকটা কিন্তু কষা কষা মাটন নিয়ে নিলাম। ওফ, কি খেতে হয়েছে না! তো মাটনের পরে আমি একটু চিকেনও নিয়ে নিয়েছি। তোমাদের একটা জিনিস দেখাই, দেখো মাটনগুলো এত সুন্দর নরম হয়েছে, মানে কি বলবো। শক্ত মাটন হলে না আমার একদম খেতে ইচ্ছা করে না, কিন্তু মাটনটা এত মানে টেস্টি আর এত সফট হয়েছে, কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে একদম পুরো গলে যাচ্ছে। তো দারুণ জমিয়ে কিন্তু পেট পুজো হলো। না না, এখনও শেষ হয়নি, আরও বাকি আছে। আসলে মেন মেন জিনিসগুলোই তো খাওয়া হচ্ছে, ওই কারণে বলা। শেষটা তো ভালো করে করতেই হবে, শুরুটা যখন ভালো হয়েছে। তো সব খাওয়া শেষে পাতে পড়ে গেল কি ফ্রুট চাটনি আর তার সাথে পাঁপড়। ওফ, জমিয়ে খেলাম। আর রয়েছে হচ্ছে আইসক্রিম।